হাই।
হাই ফ্রেন্ডস, তো আজকে আজ সারাদিন সৌরভের সাথে আবার স্বাগত। আজকে আমার মিসেসকে নিয়ে এসেছি, ঠিক আছে। আজকে খুব ভালো একটা আনন্দের দিন। অনেকদিন পরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। বৃষ্টিটা হচ্ছে অ্যাকচুয়ালি প্রায় হ্যাঁ মাস দু তিনেক পরে না,
অনেক অনেক।
অনেক দিন পরে। আর গরম যা পড়েছিল সেটা সবাই তো জানো, যা গরম, বিশাল গরম পড়েছিল। তো আজকে আসার সময় ভাবছিলাম যে বৃষ্টিটা যেন হয়। সাড়ে ছটার সময় আজকে আমার অফিস ছুটি হয়েছিল। অফিসে ছুটি যাওয়ার পরে ভাবলাম যে বৃষ্টিটা যেন হয়, ঠিক আছে। আর ওর সাথে বাজি রেখেছিলাম যে আজকে বৃষ্টি হবে, তো বাজি হেরে গিয়েছে। আর আমি প্যাটিস জিতে গেছি। প্যাটিসটা দেখাও,
আর দেখাতে হবে।
হ্যাঁ দেখাও, বন্ধুরা তাহলে দেখবে। প্যাটিস একটা জিতেছি, দেখাচ্ছি, ঠিক আছে।
তো চলো, চলে এসেছে আমাদের প্যাটিস। তো একটা আমি খেয়ে নিয়েছি, আর একটা মেয়ের জন্য।
প্যাটিস আছে।
আর আমি ফ্রিজটা বন্ধ করি তো তো গাইস,
আর মেয়ে প্রচুর জোরে জোরে বজ্রাঘাত পড়ছে আজকে। আর ও একটু আগে ব্লগ করছিল মেয়ের জন্য, ঠিক আছে, মানে লাইভ হয়েছিল। আর আমার মেয়ের চ্যানেল তো আপনারা হয়তো জানেন না, রিমা মল্লিক নামে সার্চ করবেন, দেখবেন ছোট্ট বাচ্চার একটা লোগো দেওয়া আছে। তো ওইটাই হচ্ছে আমার মেয়ের চ্যানেল। ও শর্ট ভিডিও ছাড়ে, প্লাস ওর মা লাইভও হয়, ঠিক আছে। সারাদিন ঝগড়াঝাটি করে, আর তারপরে এখন একটু ফ্রি হয়েছে। আর মেয়ে এখন পড়তে গেছে।
তো আমি বলছি বাসন এক জায়গায় থাকলে ঠুকাটুকি লাগে, তো সেরকম
বাসন এক জায়গায় ঠোকাঠুকি লাগে কে বললো তোমাকে? তুমি ইচ্ছা করে ঠোকাঠুকি করো
বাসন এক জায়গায় লাগলে ঠোকাটুকি লাগে, তো সেরকম
না বন্ধুরা, ও ইচ্ছা করে ঠোকাঠুকি করে। মেয়েরা মানেই ঠোকাঠুকি।
বেশি বক বক। আমাকে সবাই আমার আমাকে সব জায়গায় গিয়ে অপমানিত করে। দোকানে গিয়েও আমার নামে কি বলেছে জানেন?
তোমার নামে আবার কি বললাম?
আমি পুঁটি মাছ খেতে ভালো চাই না, আমি বাজারের হচ্ছে কিনা মাছটা খাই, যেটা মানে বাড়িতে বিক্রি করতে আসে সেই মাছ খাই না, বাজারের ওই।
হ্যাঁ, তো তোমার তো স্ক্রুপ ঢিলে তো হবে না,
তো দেখো কেন, আমার বাবার বাড়ি পুকুর ছিল, পুকুরের চাষ হতো। এবার একটা টাটকা জিনিস, সেই জিনিসটা খেতে ভালো লাগবে, ওই জন্য আমি বাড়িতে কিনা মাছটা খাই।
তো তোমার তো স্ক্রুপ ঢিলে বলেই তো তুমি খেতে পারো না।
স্কুপ দিলে ভালো, স্কুপ দিলে বলে ওর সাথে আমি সংসার করছি।
স্ক্রুপ ঢিলে তো ওই জন্য ওই বলে কাটা, মানে পোনা মাছ কাটলে তো কাটা পোনা হয়, ও বাজার থেকেই কিনে খাবে। কিন্তু যদি বাড়ি থেকে জ্যান্ত মাছ ধরে পুকুর থেকে ধরে দাও, ও খাবে না। ওটা জ্যান্ত মাছ তো কাটার পরে দোকানে নিয়ে গিয়ে কাটতে হবে, তবে ও কাটা পোনা ওটা, তবে ও খাবে, ঠিক আছে। আর যত ফুটপাতের জিনিসগুলো পছন্দ, দোকানে ভালো ভালো দোকানে নিয়ে যাবে, সেগুলো পছন্দ করে।
দেখেছেন আমাকে কেমন কেস খাওয়াচ্ছে বুঝতে পারছেন তো?
কি কেস খাওয়াচ্ছি তোমাকে?
হ্যাঁ, এক একে বাজারে নিয়ে যাওয়া মানে বেকার লস লস। কোনো জায়গায় ধৈর্য নেই, ঝগড়া হয়ে যায় আমাদের রাস্তাঘাটে ঝগড়া। এক আমরা একটা মেয়ে, আমরা একটা মেয়ে, আমরা তো পাঁচটা থেকে একটা নেবো, ছেলেদের ধৈর্য কম।
তুমি একটা দোকানে যাবে, হ্যাঁ বলো, হ্যাঁ
আমরা আমি একটা জিনিস যদি দেখি না, আমার একটা কি অভ্যাস করা জানেন, সত্যি কথা বলে আমি পাঁচটা দোকান ঘুরে তবে একটা দোকানে ঢুকি।
হ্যাঁ বলো,
এটা আমার জিনিস, আমি দেখবো, খুঁটবো, আমার একটু আবার একটু যদি খুঁটে চলে আসে, খুঁটে খুঁটে দেখি। তো দেখো টাকা দিয়ে কিনছি মানে একটা জিনিস আমি দেখে ভালো থেকে কিনবো না বলুন, ওর ধৈর্য নেই।
হ্যাঁ পাঁচটা দোকানে যাবে, পাঁচটা দোকানে যাবে, এক এক ঘন্টা করে থাকবে, ঠিক আছে। সেখানে সব কটা জিনিস বার করাবে, তারপরে বলবে আমি নেবো না, পছন্দ হলো না। সেখানে কার পেস্টিসটা খারাপ হয় বলো তো? আমাদের হবে না স্বাভাবিক, যে কোনো ছেলের।
আশ্চর্য ব্যাপার, আমার যদি না পছন্দ না হয় আমি কি করে নেবো বলুন তো? আমার তো একটা পছন্দ ব্যাপার আছে।
হ্যাঁ তোমার তো তোমার কি পছন্দ একেবারে।
তোমার থেকে ভালো পছন্দ হয়।
হ্যাঁ, ঘোড়ার ডিম পছন্দ।
ও
তো সেখানে যদি দোকানে গিয়ে যদি এরকম ঘাটে তাহলে কি হবে বুঝতেই পারছেন, প্রেস্টিজটা প্রেস্টিজটা পুরো পাঞ্চার হয়ে যায়।
তো কেস খায়, ওর জন্য আমি ওর সাথে কোথাও যাই না।
কি কেস খাবে?
তো আর একটা আর একটা সুখবর, আমাদের নয় জন বিবাহ বার্ষিকী যাচ্ছে, এবার দেখবো কাঁধে হাত দিয়ে বলছি।
কাঁধে হাত দিয়ে কথা, দেখতে পাচ্ছ কত কাঁধে হাত দিয়ে কথা
ও বাবা, এটা আমার জিনিস, আমি কাঁধে হাতে উঠে তো কে?
বলছে আমার জিনিস, ঠিক আছে, তাড়া করলে আর একটা জিনিস নিয়ে আসবো কি
তো যাই হোক, নয় জন তোমার আছে, আমি বলেছি আরেকটা বলে ওপেন রাস্তায় গিয়ে চাকু ঢুকিয়ে মেরে দেবো ওখানে।
বলছে নাকি, ওপেন রাস্তাতে চাকু ছুঁড়ে ফেলে দিয়ে আসবো বাড়িতে, ঠিক আছে, একদম ছুঁড়ে ফেলে দিয়ে আসবো।
আমার এতটা সাহস আছে। আমাকে খুব ভয় পায় জানেন তো, আপনাদের সামনে ওরকম দেখাচ্ছে আর কি।
সারা সারাদিন কাজ থেকে এসে যদি বলি চা করে দাও, এখন সময় নেই, আটটা বাজে।
এটা বেইমান করছো তুমি আমার নামে, এত তুমি ইয়ে ছাড়ছো, ছি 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 ছি। তোমাকে কে রান্না করে দেয় গো?
কি বেমান রান্না করা, চা মানুষ কখন খায়?
তোমাকে
চা মানুষ বিকালে ঘুম থেকে উঠে চা খায় একটু, ও চা করবে সন্ধ্যে সাড়ে ছটা সাতটা।
আমি সন্ধে দেবো, তারপর আমি চা করি, আমারও খাবার ইচ্ছে করে।
আচ্ছা সকালবেলা দশটার সময় চা, আমার ভাগ্যে জোটে।
আমার এখন অত কাজ করতে ভালো লাগে না। মিথ্যা কথা বলো না। আর সকালে রান্না মানে আটটায় চা করি।
কি মিথ্যে কথা, নটা দশটার সময় চা করে দেয়, আবার ডায়লগ কি কেস খাওয়াচ্ছে, নিজে চা করতে পারে না।
কেমন কেস খাচ্ছে দেখেছেন? কথা বেশি বলছো।
দেখেছো আবার ব্ল্যাকমেল করছে, বলছে কথা বেশি বলছো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ঠিক আছে। আকাশ খুব ডাকছে, তো আবার আমার মেয়ে পড়তে গেছে, তো ওকে আনতে যাবে, ঠিক আছে।
তো টাটা
বাকি কথা আবার কালকে হবে, ঠিক আছে। কালকের জন্য তৈরি থাকুন।
টাটা।